আজকে পাঁচই আগস্ট একটাই স্লোগান, জাতির মাঝে একটাই স্লোগান, পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে। তো দর্শক, আজকে দেখতেছেন হাজারো লক্ষ মানুষের দল, হাজারো লক্ষ মানুষের দল গাজীপুর কোনাবাড়িতে এবং কাশিমপুর কারাগার কেন্দ্রিক থেকে শুরু করে আজকের এই মিছিল মনে হয় যে উনিশশো একাত্তর সালে নতুন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে যাচ্ছে। আসলে যারা ভিকটিম, যারা ভুক্তভোগী, সবাই কিন্তু মাঠে নেমেছে দল মত নির্বিশেষে। একটাই কথা, ছাত্র দলের ছাত্রদের আন্দোলনের মাঝখানে ছাত্রদের আন্দোলন দিয়ে আসলে দেশটা স্বাধীন হয়েছে নতুন ভাবে। দেখতে পাচ্ছেন দর্শক, লাখো মানুষের দল বুয়া বুয়া বলে, লাখো মানুষের দল বুয়া বুয়া বুয়া। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ বুয়া বুয়া বলে, সাধারণ মানুষ, ভিকটিম যারা আছে সবাই নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন ঝাড়ু লাঠি সবাই যা নিয়ে সবাই কিন্তু নেমে পড়েছে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমরা আন্দোলনের কোন জায়গায় আছি আমরাও বলতে পারতেছি না। দর্শক দেখতে পাচ্ছেন মাইক দিয়েও কাভার করতে পারতেছে না আওয়াজ, আসলে কারা কোন দিকে কথা বলতেছে। তো দর্শক, আসলে ছাত্রদের আন্দোলন উনিশশো একাত্তরের আন্দোলন, ছাত্রদের আন্দোলন উনিশশো বাউন্ন সালের আন্দোলন, ছাত্রদের আন্দোলন এবং ছাত্রদের আন্দোলনের মাধ্যমে কিন্তু স্বাধীন নতুন করে আন্দোলন করেছে। ঠিক আছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এই বলে স্লোগান দিয়ে দলমত নির্বিশেষে হুজুর মুরব্বী এবং দেখতে পাচ্ছেন ছাত্র সমাজ এবং গার্জিয়ান সবাই বুক ফুলিয়ে মাঠে নেমেছে। মনে হয় যে নতুন শাসন হয়েছে। তো দর্শক, এই যে দেখেন আমাদের মাঝে কারা কারা রয়েছেন। ও সম্মানিত রাফি সাহেব বর্তমান বর্তমান ভূমিকা কিন্তু অনেকটাই পালন করেছে এই রাফি সাহেব, এবং আছে এইখানে জুয়েল সাহেব আছেন, বর্তমানে অনেক ভূমিকা পালন করেছেন, এবং এখানে বাপ্পি সাহেব আছেন, বাপ্পি সাহেবও দিন রাত পরিশ্রম করেছেন। এই বৃষ্টির মাঝে আমরা দেখেছি, আমরা ভিডিও করতে পারি নাই, আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আজকে কিন্তু আমরা আবারও ও দেখতে পাচ্ছেন কোন সাইডে আছি আমরা বলতে পারতেছি না। পালাইছে পালাইছে, আরে পালাইছে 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 রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। কই গেলে শেখ হাসিনা?
এই বলে স্লোগান দিয়ে আসলে লং মার্চ কর্মসূচি পালন করতেছে গাজীপুর কোনাবাড়িতে। দেখতে পাচ্ছেন এই এই আন্দোলনের মাঝখানে কিন্তু আজকে এই দেশ এই এই আমরা প্রয়োজন হলে হেঁটে হেঁটে যাবো সাভার, কোনো সমস্যা আছে নাকি? ওই হই রই রই, শেখ হাসিনা গেল কই? বুয়া বুয়া, দেখতে পাচ্ছেন ফ্লাইওভার উপরে সবাই এই স্বাধীনতার নতুন দুই হাজার চব্বিশ সালের ছাত্রদের আন্দোলনের মাঝে যে রক্তক্ষয়ী ছাত্রদের আন্দোলন, এটাই কিন্তু আসলে থামাইতে পারে নাই। দেশ দেশ কিন্তু দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ক্ষমতাসীন দল। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নেমে পড়েছে সবাই, এবং আওয়ামী লীগের যত অফিস আছে, পার্টি অফিস সব কিন্তু ভাঙা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই ভিকটিম যারা আছে, ভুক্তভোগী যারা আছে, সবাই কিন্তু নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন লাখো মানুষের দল, আমরা কোন দিকে আছি আমরাও জানি না। একটাই স্লোগান, পালাইছে পালাইছে শেখ হাসিনা পালাইছে। দেখতে পাচ্ছেন হাজারো মানুষের দল, লক্ষ মানুষের দল। আমরা এখন হাইওয়ে রোডের দিকে যাব এবং এই নতুন কর্মসূচি পালন করব।